একটু ফাটাফাটি চিৎকার হাতের তালি হোক মেদিনীপুরবাসী।
কেমন আছেন সবাই? ভালো? খুব ভালো। ওইদিকে আর এইদিকে যারা বসে আছেন কেমন আছেন? একটু দূরে। আমি ঠিক বুঝতে পারছি না কি হয়েছে।
অ্যাকচুয়ালি ম্যাম, আমরা
না কি, আমাকে একটু প্লিজ বলুন, আমি একটু ব্রিফে তাহলে বুঝতে পারি, মাইক্রোফোনে বলি, অডিয়েন্সেরও শুনতে সুবিধা হবে। কি হয়েছে দাদা, চিৎকার করছেন কেন?
তো অ্যাকচুয়ালি আজকে আমাদের স্বপ্ন পূরণের দিন। এতদিন যাকে বোকা বাক্সতে আমরা দেখে এসেছি, তাকে আজকে সামনে থেকে দেখার সুযোগ হয়েছে একদম লাইভ।
আর আমারও ভীষণ ভালো লাগছে, কারণ আমারও খুব ভালো লাগছে একদম সামনাসামনি এই শো এর মাধ্যমেই মানে আমরা আপনাদের সাথে দেখা করতে পারি, যারা আপনারা আমাদেরকে সেই ক্যারেক্টারগুলো বা আমাদেরকে বানিয়েছেন, তো আপনারা সেই টিআরপি যাদের মাধ্যমে আমরা এত খ্যাতি এত ভালোবাসা পেয়েছি, তো আপনাদের সাথে যখন স্টেজে এসে সামনাসামনি দেখা হয়, আপনাদের মুখগুলো দেখতে পারি এবং সব থেকে ভালো লাগে কি জানেন তো, মানে কোনো ব্লাড কানেকশান নেই, বা আপনিও ধরুন যখন কোনো স্টেজে যাচ্ছেন সেখানকার মানুষ আপনাকে ভালোবাসা দিচ্ছে এবং পরে আবার গেলে সে মনে রাখে। এই যে মনে রাখাই যে মনের মিল, মনের বন্ধনটা, এটা একমাত্র এই আমাদের মতন যারা শিল্পীরা আছেন তাদের এটা বড় পাওয়া। সেটা আমার ক্ষেত্রে হোক বা অ্যাঙ্কারিং যে করছি ইনি করছেন তার ক্ষেত্রে হোক বা ব্যান্ডের দাদাদের ক্ষেত্রে হোক, শিল্পীদের মানুষ মনে রাখে, আর এটাই আমাদের হয়তো সার্থকতা।
আমরা আমাদের প্রথম আবদার ম্যাডামের মুখে আমরা নিজের নামটা শুনে নেব। আমি কিন্তু জানি, কিন্তু আমি বলবো না, আপনার মুখ থেকে আমরা সবাই শুনবো।
কে জানে নাম?
একদম ইউনিক একটা নাম।
কে জানে কি? Soumitrisha। একটু বড় নাম, একটু ইউনিকই নামটা।
এবং আরেকটা আবদার রয়েছে, এতক্ষণ আমরা কথা শুনছিলাম Soumitrisha ম্যামের কণ্ঠে, এখন একটু মিঠাইয়ের চরিত্রে Soumitrisha ম্যামের কথা শুনতে চাই।
হ্যাঁ, মানে এইটা কিন্তু ছিল যে মিঠাইয়ের কণ্ঠটা একদম অন্যরকম করে সেটাকে আমরা প্রেজেন্ট করতাম, এবং এটা সৌমিতৃষার কণ্ঠ। মিঠাইয়ের কণ্ঠে আমি একটা ডায়লগ বলি, কারণ কি হয় আমরা যখন স্টেজে আসি না, তখন মিঠাই বা যে যে ক্যারেক্টারগুলো করেছে, মানুষ যেগুলোতে ভালোবাসা দিয়েছে, সেই ক্যারেক্টারগুলো আবার করার একটা সুযোগ পাই, সেজন্য আরও বেশি ভালো লাগে। আচ্ছা, আপনারা শুরু থেকে মিঠাই দেখেছেন? হ্যাঁ, ঠিক আছে, তাহলে একদম শুরুর এপিসোডের একটা ক্লিপে চলে যাই।
Mithai Munni নিয়ে যাচ্ছিল আর উচ্ছেবাবু লাল গাড়ি নিয়ে আসছিল, ধাক্কা লাগে, অ্যাক্সিডেন্ট হয়। তারপরের ঘটনা, দাদুর কাছে মিঠাই গেছে।
দাদু দাদু, তোমার রাগে নাতি ওই লাল গাড়ি চড়ে আসছিল আর আমি মুন্নি নিয়ে যাচ্ছিলাম।
দাদু বলছে, ও মিঠাই, মুন্নি মানে?
দাদু মুন্নি মানে হলো আমার সাইকেল, আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম, এই তোমার নাতি এইভাবে আসছিল আর আমি এইভাবে আসছিলাম, ধাক্কা, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে কাল রাত থেকে আমি, মা, কাকা, গুলতি সবাই মিলে মনোহরা তৈরি করেছি। এই এত তো মনোহরা ওই কম্পিটিশন ওই প্রতিযোগিতার জন্য যাচ্ছিলাম, এই সব মনোহরাগুলো পড়ে গেল। এবার কি করবো বলতো দাদু? আর তারপরে এবার তোমার নাতি আমাকে এটিটিউড দেখাচ্ছে, বললো এই নাও টাকা। দেখো দাদু, আমি গরিব হতে পারি কিন্তু আমার একটা শিল্প রেসপেক্ট আছে। যদি ক্ষমা চাইতেই হয় তাহলে আমাকে সরি বলতে বলো।
Thank you.
একটু।